আমাদের আমিত্ব নামক বাবাও আছে। আমিত্ব নামক বাবার সাথে যদি সংযোগ না লাগাইয়া প্রকৃতপক্ষে যিনি আমিত্ব মুক্ত হয়েছে ওই বাবাকে আমরা স্মরণে সংযোগে রাখার চেষ্টা করি, তাহলে প্রত্যেকের ভিতরেই উত্তর আছে আমার মনেও। জি
জি জি জি, জয় গুরু।
জয় গুরু।
জয় গুরু, জয় গুরু সাধু।
জি।
আমি শুনতেছি, কথা বলার কায়দা নাই আর কি, শুনতেছি আমি, বলেন।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
জয় গুরু।
রফিক সাধু কিছু কিছু বলেন, মানে সকলের উদ্দেশ্যেই কিছু বলেন। জি রফিক সাধু শুনতে পারছেন?
ওনার শরীরটা তো অত ভালো না, ওনার আজকে তেমন একটা ভালো না শরীরটা, বয়স তো পঁচাত্তর আশি প্রায় হয়ে গেছে, আশির কাছাকাছি আর কি, ছিয়াত্তর বছর তো।
ও আচ্ছা আচ্ছা, জি জি।
মাঝে মাঝে একটু ভালো থাকে, মাঝে মাঝে আবার একটুই করে, এইরকম চলতেছে।
তাহলে কি, তাহলে বাবাকে বলতাম প্রার্থনা করে দিত।
জয় গুরু। হ্যাঁ, আলোচনা আসলে কি সত্যি কথা কি, আমরা একটা বিশ্বাস আছে তো আমাদের সরল মনে, আমরা সরল মনে বিশ্বাস করি। আমি আমি সাধারণ আমার কথাটা বলি, উপস্থিত হয়েছি মওলার দরবারে। আমার বাজান ওই দিনকে সেই কথা বলছেন যে আসলে এই এই দরবারে সবাই উপস্থিত হইতে পারে না। আজকে দেখছি উপস্থিত হয়েছি, কিছু প্রার্থনামূলক কথা বলেছি, এটা যদি মওলার দরবারে কবুল হয় চেষ্টা করি, এই অনেক হয়তো চেষ্টা করি, এরকম চলে।
জি জি।
কাজেই শুক্রিয়া।
তবে এন যেহেতু
বা বাজা বিষয় না, বাজা বিষয় না।
আলোচনা,
আলোচনা থাকলে সারা রাত গেলেও সমস্যা নাই, আলোচনা না থাকলে মানে ও হয়তো দেখা গেছে মানে আলোচনা নাই, তাহলে কি ও মানে শুধু শুধুই কালক্ষেপণ করার কি দরকার আছে? প্রত্যেকের দেখা গেছে এই এইখানে এখান থেকে বাইরে হয়তো গুরু ধ্যানে যাওয়ার একটা সুযোগ পাইতে পারে সবাই। জি।
তবে আমরা।
আমরা প্রতিনিয়তই খালাকা বিশ্বাস করি, মানে কিছু না কিছু প্রতিদিনই ত্যাগ করার অভ্যাস করুন লাগবো। মানে মস্তিষ্কে যেগুলা বোঝা করে রাখছি, যেগুলা অবাঞ্ছিত মনে হয়, আমি যে হয়তো বুঝতে পারছি যে গুরুতে যাওয়ার জন্য যা যা প্রয়োজনীয় তাহা আমি রাখব, যাহা আমার গুরুতে যাইতে সহায়ক হবে, তাহা ব্যতীত সকলই কিন্তু পরিত্যাজ্য বিষয়। তাহলে গুরুতে যাইতে যাহা আমাকে বাধা দেয়, আমি আমারটা বিচার করে বার করব, অন্যেরটা দেখায় দেওয়ার এটা আমার কাজের মধ্যে পড়ে না। প্রত্যেকেই যার যার সমস্যাগুলা জানে, সমাধানও ওইখানেই, সমস্যার সাথেই সমাধান। গুরুতে যাইতে বাধাপ্রাপ্ত হইতেছে, ওটা অবশ্যই ত্যাগের বিষয়, জাকাতের বিষয়, তালাকের বিষয়, কোরবানির বিষয়।
এগুলা প্রত্যেকের যখন বোধ উদয় হইব, জ্ঞানের উদয় যখন হবে, তখন তারা সময় মতো ঠিকই জানবো। কিন্তু জান জানলাম, অনেক জানলাম, কিন্তু কর্ম আগাইলাম না, কর্ম আগাইলাম না। তাহলে কর্ম করতে গেলে বিশেষ পন্থা লাগবো, এটা গুরুমুখী বিদ্যা, যেটা বলা হয়েছে গুরুমুখী বিদ্যা। তাহলে গুরুমুখী বিদ্যা অর্জন করবার গেলে গুরু ধ্যান লাগবো। আর গুরু ধ্যানের মাধ্যমে গুরুতে মিশলে, গুরু হইল পরশ পাথর, তাহাতে মিশলে মানসিকভাবে তাহাতে সমর্পিত হইলে পরে যে জ্ঞানগুলি আসবে সেই জ্ঞানগুলি আমার মুক্তির রাস্তা বাতলাইয়া দিব। দুইটা দেহের দুইটা মনের মিলন হইলেই ওইখান থেকে নতুন সৃষ্টি হয়। এটা আমরা দৃশ্যত জাগতিকভাবে দেখি যে স্বামী স্ত্রী সমন্বয় হইলেই নতুন সৃষ্টি আসে। ওই রকম গুরু শিষ্যের মিলনের মিলনের মধ্যে নতুন জ্ঞানের উদয় উদয় হতে পারে। এছাড়া আমার জানা নাই। আমি শুধু খালি এটুকুই বলবো, আমরা যেন সকলেই গুরুতে অ্যাক্টিভ হওয়ার চেষ্টা করি। কারণ অলসতা অলসতা তো এমনি এমনি না, অলসতা থেকে যদি আমার জন্ম হয়ে থাকে তাহলে আমি কি করব? আমি তো আমার জন্ম অস্বীকার করতে পারবো না, কাজেই আমি অলসতা কাটাইয়া উঠতে পারবো না। তাহলে যিনি অলসতা কাটাইয়া উঠতে পারছেন তিনাকে ধরতে হইব।
জি, জয় গুরু।
বিষয়গুলো প্রত্যেকেই জানে, এখানে আসলে এটা সায়েন্টিস্ট হওয়ার কিছু নাই, প্রত্যেকেই জানে। মানে আমরা যে হয়তো সদর দর্শন থেকে আমরা আলোচনা করি, শুনি, বলি, এই হিসাবে প্রত্যেকেই জ্ঞানী, কিন্তু এখানে কিন্তু মানে জানে না বা বোঝে না এমন লোক খুঁজে পাওয়া মুশকিল। কাজেই প্রশ্নের সাথে উত্তর আছে যদি আমরা ওইভাবে চিন্তা করি। গুরুতে সমর্পিত হওয়ার আগ পর্যন্ত এগুলা কিন্তু আমরা নফসের দোকায় আছি, মানসিকভাবে কোনো না কোনো বস্তুর সাথে। আলোচনায় আনতে চাইছিলাম যে যে আমরা সূরা নেসার তেতাল্লিশ নম্বর আয়াতের মধ্যে খুঁটি কথা আছে, মানে আমরা কিসের উপরে ভর করে কথা বলি, কিসের উপর ভর করে কথা বলি, মানে ভর বলতে এখানে দেখা গেছে প্রত্যেকেই মানে প্রত্যেকেই স্বভাবগতভাবেই তার যা কিছু আছে তাহাতেই সে অবস্থান করে, অবস্থান করে তাহার উপরেই সে প্রত্যেকে, এটা এটা কিন্তু মানুষের স্বাভাবিক গতি দ্বারা যে প্রত্যেকেই তার অবস্থানের উপরেই কথা বলে। আর অবস্থান যদি শেষ হয়ে যায় তখন তার কথাও থাকে না।
জয় গুরু, জয় গুরু।
জি, এই অবস্থানগুলি খুঁটায় খুঁটায় দেখতে হয়, জানতে হয় যে আমি কিসের উপর ভর করে কথাগুলি বলতেছি, আমি কাউকে উদ্দেশ্য করে বলতেছি কি না, না আমি আমার আত্মশুদ্ধির জন্য আমার নিজের প্রতি কথাগুলি নিজেকেই প্রয়োগ করতেছি, নিজের মধ্যেই প্রয়োগ করতেছি। তাহলে পবিত্রতার দিকে দ্রুত আগানো সম্ভব। আর অন্যকে শুদ্ধ করার মানসিকতা যদি আমার মধ্যে থাকে, এটা এটাকে বলা হয় যুদ্ধ, অনধিকার চর্চা। আর যুদ্ধ মূলত ইসলামে হারাম বলা হয়েছে। জেহাদ অবশ্যই করণীয়। আর জেহাদ কোথায়? জেহাদ হচ্ছে আপন আমিত্বের বিরুদ্ধে। আপন আমিত্বের বিরুদ্ধে জেহাদ চলমান থাকব যতক্ষণ পর্যন্ত একটা বস্তু বা একটা ভাব আমার আমিত্বের সাথে যুক্ত থাকব, ততক্ষণ পর্যন্ত এই জেহাদ চলমান থাকব।
জি জয় গুরু, জয় গুরু।
বাবাজি কি লাইনে আছেন?
আছি আছি।
জি বাবা, দুই একটা কথা বলে একটু প্রার্থনা করে দেন। জি জয় গুরু।
একটু কথাবার্তা চালাইয়া যান, ভাত খেয়ে ভাত খেতে আসি, ভাত খেয়ে সেটা এরপরে বাবা খানা খেতে।
জি বাবা, তাহলে
জি বাবা, কথাটা শুনে হৃদয়টা জোড়াইয়া গেল, আসলে
জি
খুব শান্তি পেলাম।
তে হিসাব হচ্ছে গা, অন্যকে উদ্দেশ্য করে অন্যকে উদ্দেশ্য করে আন্ডার এস্টিমেট করে কেউ কাউকে ছোট করার উদ্দেশ্য করে বা কাউকে খোঁচা দেওয়ার জন্য আমি যদি একটা কথাও বলি, তাহলে বুঝতে হইব যে আমি গুরুতে নাই, আমি আমার আপন আমিত্বের উপরে আছি।
জি জি জয় গুরু, জয় গুরু।
তো আমি আমার আপন আমিত্বের উপরে ভর দিয়া আমি কথা বলি, এই এই কথা বলাতে না আসবে নিজের কোনো উপকারে, না আসবে অন্যের কোনো উপকারে। তাহলে আমিত্ব মুক্ত হইয়া যে কথাগুলি আসে সেগুলি পবিত্র কালাম। এই পবিত্র কালাম দ্বারাই এটাকে গ্রহণ করব, তারাও পবিত্র হওয়ার সম্ভাবনা থাকব। আমি যদি ওই যে বাবা বলছে, বাবা কিন্তু প্রায় প্রায়ই বলে যে মুনাফেকদের সকল কর্মই নাফাক, তারা যা কিছু করব, যা কিছু বলবে, যাহা কিছু এ করব, সকল কিছুই নাপাক। অন্যকে শুদ্ধ করার মধ্যে আমার লাভ কি? আমার লাভ তো সবচেয়ে বেশি নিজে নিজে শুদ্ধ হওয়ার মধ্যে। আমি যে কাজ আমি করতে পারছি না, সে কাজ আমি অন্যের উপরে কিভাবে আশা করি?
যে কাজ আমি করতে ব্যর্থ হয়েছি, যেই যেই শুদ্ধিকরণ আমার নিজের মধ্যে হয় নাই, সেটা অন্যের মধ্যে আমি ঘটাইতেও সক্ষম না। এই জন্যে যে প্রথমত নিজেকে শুদ্ধ করতে হয়, নিজেকে জানতে হয়। নিজেকে শুদ্ধ করলে, নিজেকে জানতে পারলেই অন্য কেউ জানা যায়, পরম কেউ জানা যায়। তাহলে নিজেকে জানার মধ্যেই পরমকে জানা হয়। তো নিজের অস্তিত্বগুলোর মধ্যে আঘাত করতে হয়। কোন অস্তিত্বগুলো? যেগুলো আমি আমিত্ব মণ্ডিত হয়ে আছে, আমিত্ব মণ্ডিত অস্তিত্বগুলোর মধ্যেই আঘাত করতে হয়। সশস্ত্র যুদ্ধ কিন্তু বাধ্যতামূলক না, মানে জেহাদের ব্যবস্থা বলা হয়েছে জেহাদ, সেটা হইল আত্মশুদ্ধিমূলক। আত্মাকে শুদ্ধ করার জন্য নফস যত প্রকার বাধা সৃষ্টি করব তার সাথেই আমার জেহাদ চলমান থাকব। জেহাদটা কি? জ্ঞান দ্বারা, যুক্তি দ্বারা, তর্ক দ্বারা। আমাকে এক যুক্তি দেহাইরা একটা কর্ম, অবৈধ কর্মকে সে বৈধ দেখাইতেছে, অবৈধ কর্মকে যুক্তি দ্বারা খণ্ডন করিয়া আমাকে সে বৈধতা দেখাইতেছে। আমার কাজ হইল যে হয়তো সে অবৈধ কর্মকে আমার সামনে বৈধভাবে উপস্থাপন করা হয়েছে, আর আমার কাজ হয়েছে কাজটাই যে হয়তো অবৈধ, আমার জ্ঞানের দ্বারা সে কাজটাকে অবৈধ প্রমাণ করা হয়েছে আমার জেহাদ। আমি যতক্ষণ পর্যন্ত ওটাকে মানে অবৈধটাকে অবৈধ প্রমাণ করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমার জেহাদ চলমান থাকবো। কোর্টের মধ্যে মামলা চলমান থাকে, শুনানি হয়, সাক্ষী হয়, তো এগুলা কিন্তু চলমান থাকে। রায় অনেক পরের কথা। সালাত সালাতের ধারাবাহিকতা ঠিক এমনই, যতক্ষণ পর্যন্ত রেজাল্ট না আসে ততক্ষণ পর্যন্ত হিয়ারিং চলতেই থাকবো।
জি, জয় গুরু, জয় গুরু।
হুমায়ুন সাধু একটু বলেন। অবশ্যই অবশ্যই
লাইনটা উল্টা পাল্টা হয়ে যায়, আমার আমার কাছে গুরু থাকে না।
অবশ্যই
কিন্তু যদি মিথ্যা কথা কই আমি বুঝতে পারছি যে হ্যাঁ আমি এটা মিথ্যা কথা বলছি, আমি আর বলবো না। তবা শব্দের অর্থ হলো কি? মুখ ফিরায় নেওয়া।
মুখ ফিরায় নেওয়া।
আমি যদি মৃত্যুর আগ পর্যন্তই যে মৃত্যুর আগ পর্যন্ত যদি আর এই মিথ্যাটা না বলি তাইলে আমার তবা কবুল হয়েছে। কিন্তু আমি দেখা যাইতেছে এই মিথ্যা কথাটা আবারই কয়দিন পরে এটারে বৈধতা হিসাবে একটা কই আনলাম, খেয়ালে খেয়ালে একটা কই আনলাম, মিথ্যা কই আনলাম, তাহলে কি হলো আমার তবা?
একটু একটু সাথে যুক্ত হই, একটু যুক্ত হই। এই যে যে মিথ্যা বললে তখন গুরু থাকে না, গুরু থাকে, গুরু থাকতো না গেলে গিয়া। আমাদের দাদা হুজুর বলছে, একটা লেখার মধ্যে আসছে যে সংসারে কেহই গুরুহীন নয়, হয় সদ্গুরু না হয় শয়তান গুরু অবশ্য থাকিবে।
তাহলে গুরু এন দ্বৈত ভূমিকায় থাকে, দ্বৈত গুরু দ্বৈত ভূমিকায় থাকে। দ্বৈত ভূমিকা কি?
জি।
একটা সৎ সদ্গুরু আর একটা লোকা শয়তান গুরু, শয়তান গুরু।
একটা
তাহলে সদ্গুরু এবং শয়তান গুরু, তাহলে দ্বৈত ভূমিকায় আমি আমি যখন যেই ভূমিকায় থাকি তখন ওই ভূমিকায় তিনি অবতীর্ণ হয় আমার মধ্যে।
হুম। জি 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 জয় গুরু।
সেটা সেটা এখন ভূমিকা আমি কোনটা রাখবো সেটা মানে এটা নির্ভর করে সেটা আমার উপর।
জি
আমি কি মানে সদ্গুরুতে বা পরম গুরুতে থাকবো নাকি আমিত্ব নামক শয়তান গুরুর সাথে থাকবো, এটা বিচার্য বিষয় বিষয় এক একান্তই এটা একান্তই যার যার তার তার। এখানেই আল্লাহ ধর্মনিরপেক্ষ থাকেন, গুরুগণ এখানে কোনো পক্ষপাতিত্ব তিনারা করেন না। মানে আপনাকে দুইটা অপশনই দেওয়া হয়েছে, ভোট দেওয়া না দেওয়া আপনার ইচ্ছা, আপনি হা দলেও দিতে পারেন না দলেও দিতে পারেন। এই জন্যে বাবা কিন্তু ওই কয়দিন আগে বলছে যে সব কিছু না করতে হইব, এই যে বাবা এই কথাটা কিন্তু বলছিল, বলছিল না,
জি জি জি
সব কিছু না করতে হইব, আমাদের সকল সব কিছু যা কিছু আছে সব আমরা না না করার অভ্যাস করার লাগবো। আমাদের না বলা অভ্যাস নাই, আমরা শুধু খালি হা বলার অভ্যাসটা সবচেয়ে বেশি জোরালো করে ফেলছি। তাই আমরা কোনো না কোনো কিছুই মনের অজান্তে হইলেও আমরা গ্রহণ করি। তাইলে বর্জন করার মানসিকতা আমাদের মধ্যে তৈরি হইতে হইব।
জি
না না করার একটা অভ্যাস আমাদের মধ্যে চর্চাই যেন আমরা না না করতে পারি। কিভাবে? গুরুর ভাবের সাথে না করতে হইব। যা যা গুরু করে না তাহা আমাদের যেন অবস্থান না করতে পারে। আর দেখা গেছে করতে পারলো, আমি দেখা গেছে বিশ বছর ধরে মিথ্যা মিথ্যা কথা বলতাছি, আমি বললাম যে আজকে তে মিথ্যা বলবো না, এটা কি বললে কি এটা সম্ভব? তা পর্যায়ক্রমে পর্যায়ক্রমে মাত্রা কমায় আনতে হইব।
না
এটা হলো প্র্যাকটিস করা বা মহড়ার মাধ্যমে দুই একটা ত্যাগ করার অভ্যাসে আনতে হইব। এটা ইচ্ছা করলেই হুট করে আজ আজকের থেকে আমি মিথ্যা বলবো না, এটা হলো আরেকটা বড় আরেকটা নতুন করে মিথ্যা কথা কওয়া। এই এই জন্যে
জি জয় গুরু।
এই জন্যে যে আমরা ওই আমরা না বলার মধ্যে চর্চাটা আনার চেষ্টা করব। যেগুলা আমার কাছে মনে হয় সঠিক না, এগুলি আমরা গ্রহণ করব না। এই নার মধ্যেই আমরা চর্চা বেশি বেশি করার চেষ্টা করব। তাহলে আমাদের অবাঞ্ছিত অনেক গুণ আছে যেগুলা গুরুদের সাথে যায় না, গুরুদের ভাবের সাথে যায় না, পরিবেশ দূষণ করে। এ পরিবেশ দূষণ করে এই এই ধরনের মন মানসিকতার থেকে আমরা মুক্তি চাইব, গুরুদের সহায়তা চাইব, কিভাবে এখান থেকে বাহির হওয়া যায় গুরুদের কাছে আমরা সাহায্য চাইব। তিনারা যেন দয়া করেন আমাদের উপর, যেন আমরা অবাঞ্ছিত গুণ থেকে আমরা যেন মুক্তি পাইতে পারি। এই বিষয়ে গুরুদের কাছ থেকে আমরা জানব, তা ওই মাফিক আমল করার চেষ্টা করব। আমি সর্বচরণে ভক্তি রাখলাম। জয় গুরু। যদি কারো মত থাকে উপস্থাপন করেন। সকলকে ভক্তি, জয় গুরু। জি জি।